আজকের পাকিস্তানি অপেরা কাতান থ্রি পিসের এত সুন্দর কালেকশন কোনোভাবেই মিস করা যাবে না। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম পাকিস্তানি অপেরা কাতান থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস, আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড সতেরোশো টাকা। তো কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে পানি কালারের মধ্যে, খুবই সুন্দর একেবারে আনকমন একটা ড্রেসের কালেকশন। সম্পূর্ণ কিন্তু কাতান একটা ডিজাইন করা থাকবে, এটা নেকে কিন্তু সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা। আর এটা লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। দেখেন ব্যাক পার্টটা কত সুন্দরভাবে কাতানের একটা ডিজাইন করা, আর এটা লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ কিন্তু ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই ভিডিওটা হারিয়ে না যায়। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন কত সুন্দর একটা ওড়না, পুরো ওড়নাটা জুড়েই কিন্তু কাতানের একটা কাজ করা থাকবে। এত সুন্দর কালেকশন আজকে কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড সতেরোশো টাকায় পেয়ে যাবেন আজকের অপেরা কাতান থ্রি পিসের নতুন এই কালেকশনটা। এটা হচ্ছে দুই নম্বর যে ডিজাইনটা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর পুরো জামাটা জুড়েই কিন্তু কাতানের একটা কাজ করা থাকবে। আর সুতি কাতান থ্রি পিসের কথা কি বলবো, আর পাকিস্তানি অপেরা কাতান থ্রি পিসের কথা কিছু বলার নেই, একেবারে আনকমন চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস। এটা লোয়ার পোর্শন কিন্তু সুন্দর একটা প্যানেল ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে নিচে দেওয়া থাকবে। ইজিলি কিন্তু দুটা ফুল হাতা আপনি এখান থেকে বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে, ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামার জন্য থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এত সুন্দর কালেকশন, মানে আজকে আপনারা এই ড্রেসগুলো কিন্তু না নিলে কিন্তু মিস করবেন। আর অপেরা কাতান থ্রি পিস এত সুন্দর, বাস্তবে এই ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে যাচ্ছে। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, ডুয়েল শেডের মধ্যে নেভি ব্লু প্লাস মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। মানে সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। আর এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্টিং করা। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস, মানে এত সুন্দর ড্রেস আজকে না নিলে কিন্তু মিস করবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেওয়া থাকবে, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা নেভি ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। দেখেন কত সুন্দর একটা ওড়না, মানে এত সুন্দর কালেকশন আপনারা চোখ ফেরাতে পারবেন না, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন, এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে চার নম্বর যে কালারটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা। আর এটা দেখাতে দেখাতে আমাদের শোরুম লোকেশনটা আর আমাদের দোকানের নাম কি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা যেটাই দেখাই সেটার দাম, কিভাবে অনলাইনে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন, তবে আমি বেশি খুশি হব আপনারা যদি আমাদের শপে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করেন। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু খুবই হাই কোয়ালিটির মধ্যে থাকবে, আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, মানে প্রত্যেকটা ওড়নার কথা কি বলবো, একবারে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু থাকবে কিং সাইজ, পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামার জন্য থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, আরো সুন্দর একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, খুবই ইউনিক, মানে এত সুন্দর কালেকশন আজকে আপনারা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড সতেরোশো টাকায় পেয়ে যাবেন আজকের এই ড্রেসগুলো। আর ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারিও কিন্তু আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা, ইজিলি কিন্তু দুটা ফুল হাতা আপনারা বানাতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটা দিয়ে কিন্তু গোল করেও কিন্তু জামা বানাতে পারবেন। আর এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্টিং করা, আর পুরো ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এত সুন্দর কালেকশন, আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো পরে যে কোনো অকেশনে যে কোনো পার্টিতে কিন্তু যেতে পারবেন। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।